আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা যদি আমাদের অ্যান্ড্রয়েড ফোন চার্জে দিই তাহলে চার্জে দেওয়ার সাথে সাথে একটি পপ আপ দেখতে পাই এবং সেখানে লেখা থাকে আমাদের ফোনটা চার্জ হতে কত সময় লাগবে। কিন্তু আমাদের আইফোনে এই ধরনের কোনো সুবিধা নাই। আমি একটি শর্টকাট তৈরি করেছি আর এই শর্টকাটের মাধ্যমে আমরা এই সিস্টেমটাই ব্যবহার করতে পারবো। আমরা যখন ফোনটা চার্জে লাগাবো তখন একটা পপ আপ আসবে এবং সেখানে লেখা থাকবে এই ফোনটি ফুল চার্জ হতে কত সময় লাগবে সেটা। তো চলুন আর দেরি না করে দেখে নিই এই সিস্টেমটা কি এবং এই শর্টকাট কিভাবে আমরা তৈরি করব সেটা। এটার জন্য আমাদের একটি শর্টকাট অ্যাপসের প্রয়োজন হবে। বাই ডিফল্ট আমাদের যাদের আপডেট ফোনগুলো আছে তাদের কিন্তু এই শর্টকাট অ্যাপ আছে, যাদের ফোনে নাই তারা অ্যাপ স্টোর থেকে এই শর্টকাট অ্যাপসটি নামিয়ে নেবেন। শর্টকাট অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এইখানে মাঝখানে দেখবেন যে অটোমেশন অপশন আছে, এটাতে ক্লিক করবেন। দেন এখানে নিউ অটোমেশন, এটাতে ক্লিক করবেন। এরপরে একটু নিচের দিকে গেলেই আপনি চার্জার অপশন দেখতে পাবেন, চার্জার অপশনে ক্লিক করবেন। এখানে চার্জার অপশনে is connected থাকতে হবে এবং নিচে যে রান ইমিডিয়েটলি এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে নোটিফাই when run এই অপশনটি অফ থাকবে। দেন এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে ব্ল্যাঙ্ক নিউ অটোমেশন এই লেখাটি আসবে, এটাতে ক্লিক করবেন। এখানে আপনি সার্চ করবেন ব্যাটারি লিখে। ব্যাটারি লিখে সার্চ করার পরে এখানে দেখতে পাবেন গেট ব্যাটারি স্ট্যাটস এই অপশনটি আসছে, এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনি নিচে আবার সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এইখানে টাইপ করবেন ক্যালকুলেট। ক্যালকুলেট লিখে যখন সার্চ করবেন তখন দেখবেন যে এখানে আবার ক্যালকুলেট অপশনের একটি অপশন আসছে, এই অপশনটিতে আপনি ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন যে নাম্বার অপশন আছে। এখন এখান থেকে আমরা নাম্বার অপশনে ট্যাপ করব। এই নাম্বার অপশনে ট্যাপ করলে আমরা এখানে নিচে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এখান থেকে ব্যাটারি স্টেট একটি অপশন চলে আসছে। দেখেন এখানে ব্যাটারি স্টেট থাকবে, দেন এখানে নাম্বার অপশনে ট্যাপ করলে এই ব্যাটারি স্টেটটা নিচে শো করবে। এটার উপরে ট্যাপ করব, করলে এখন দুইটা ব্যাটারি স্টেট চলে আসছে, তাই না? এখন আমরা এখান থেকে প্রথম যে ব্যাটারি স্টেট আছে এই ব্যাটারি স্টেটের উপরে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে আমরা একটি অপশন দেখতে পাবো ক্লিয়ার ভ্যারিয়েবল, এই অপশনটিতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে নাম্বার অপশনটি চলে আসবে। এখানে আমরা 100 লিখব, এই নাম্বার অপশনে আমরা 100 লিখব। 100 লেখার পরে এখানে প্লাস চিহ্ন আছে, এটাকে আমরা মাইনাস করে দিব। ব্যাস, এখন আমরা আবার নিচে যে সার্চ অপশন দেখতে পাচ্ছি এই সার্চ অপশনে ক্লিক করব। এখানে আবার ক্যালকুলেট লিখব।
এটা লেখার পরে আমরা এখানে ক্যালকুলেট অপশন দেখতে পাচ্ছি, এটার উপর ট্যাপ করব। এটার উপর ট্যাপ করলে আমরা দেখতে পাবো ক্যালকুলেশন রেজাল্ট, এটা প্লাস আছে, এটাকে আমরা ডিভাইডেড বা ভাগ দিব। প্লাসের উপর ক্লিক করলে এখানে কয়েকটি অপশন পাবো, এখান থেকে ভাগ অপশনটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে নাম্বারে ট্যাপ করব। এখন আমরা এখানে নাম্বারে যে ট্যাপ করছি, এইখানে কিন্তু আমাদের একটা নর্মাল যে ফরম্যাট আছে সেখানে দেখবেন যে আপনার ডট আছে, ডট বা পয়েন্ট আছে, এটাকে আপনাকে কি করতে হবে, কমাতে নিয়ে আসতে হবে। আমি এর আগে এখান থেকে সেটিংসটা করছি, যার কারণে এখানে আমার কমা আছে। কিভাবে আপনারা এই কমা পয়েন্টটাকে কমাতে করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে চলে যাবেন আপনাদের সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে জেনারেলে যাওয়ার পরে একটু নিচের দিকে গেলে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন এই অপশনটি দেখতে পাবেন। এখান থেকে একটু নিচে গেলেই দেখতে পাবেন নাম্বার ফরম্যাট, এইখানে ট্যাপ করবেন এবং এইখানে দেখেন যে প্রথমটায় কমা কমা, তারপরে এটা টাকার ফরম্যাট বা এরকম এত সংখ্যার পরে কমা বা এইগুলা হয়। তো আমরা এখান থেকে কি করব, সবার লাস্টে অর্থাৎ 1 2 3 4 5 6 7, 8 9 এই যে ফরম্যাটটা আছে আমরা এই ফরম্যাটটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দিলাম। তাহলে এখন যদি আপনি আপনার সেই প্রিভিয়াস শর্টকাটে চলে যান, এইখানে এই নাম্বারের ঘরে এখানে ট্যাপ করলেই দেখবেন যে এখানে কমাটা চলে আসছে। আমাদের এখানে কমা লাগবে 1, 5 লেখার জন্য। এই 1, 5 যদি আপনি না লিখেন তাহলে কিন্তু আপনার এই শর্টকাটটি কাজ করবে না। অবশ্যই খেয়াল করবেন 1, 5 আপনি লিখেছেন কিনা। 1, 5 লেখার পরে আপনি কি করবেন, এখান থেকে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পরে আপনি এখন এই যে শর্টকাটটি আছে এই শর্টকাটের উপরে ট্যাপ করবেন। করার পরে এখানে ব্যাটারি স্ট্যাটস এই অপশনটিতে ক্লিক করবেন। এখন আগে যে পর্যন্ত কাজ করছিলেন সেই পর্যন্ত এখানে শো করছে। এখন এর নিচে এইখানে আপনি টাইপ করবেন যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে ক্লিক করবেন, ROUND round লিখবেন। রাউন্ড লিখলে এখানে দেখবেন যে রাউন্ড নাম্বার আছে, এটার উপর ট্যাপ করবেন। রাউন্ড নাম্বারের উপর ট্যাপ করলে আপনি এখানে ক্যালকুলেট রেজাল্ট আর ওয়ান্স প্লেস এই দুইটা অপশন পাচ্ছেন। এখানে কোনো কিছু করা লাগতেছে না। দেন আবার সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে অ্যালার্ট লিখবেন, ALERT alert লিখবেন। লিখলে এখানে একটি অপশন আসবে শো অ্যালার্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এইখানে একটা লেখা আছে do you want to continue, এই লেখাটা আমরা চেঞ্জ করব। এই লেখার উপর ট্যাপ করব, করে এই লেখাটা আমরা মুছে দিব। এই লেখাটা মুছে এখানে এমন একটি লেখা দিব যে লেখাটা আমাদের স্ক্রিনে শো করবে যে আমাদের ফোনটা চার্জ হতে কত সময় লাগবে সেটা। তো এইখানে আমি ইনফরমেশনাল এইখানে লিখব অ্যাবাউট, ABOUT, about লিখলাম, দেন একটা স্পেস দিব। তারপরে এইখানে নিচে যে রাউন্ডেড নাম্বার আছে এটার উপর ট্যাপ করব। এইখানে যে রাউন্ডেড নাম্বার থাকবে এই রাউন্ডেড নাম্বারের উপরে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পরে এইখানে আমরা একটা স্পেস দিব, স্পেস দিয়ে এইখানে লিখব minutes to full charge, to full charge, minutes to full charge, এটা লিখে আমি এখান থেকে ডানে ক্লিক করলাম। আমার যে শর্টকাটটি তৈরি হওয়ার কথা ছিল সেটা তৈরি হয়ে গেছে। এখন আমরা আমাদের ফোন যদি চার্জে দিই সেক্ষেত্রে এই নোটিফিকেশনটা আমরা দেখতে পাবো। এখন আমরা এই চার্জার কেবলের মাধ্যমে আমাদের ফোনটাকে কানেক্ট করব এবং ফোনকে কানেক্ট করার পরে আমরা স্ক্রিনের উপরে একটি লেখা দেখতে পাবো about 21 minutes to full charge, অর্থাৎ আমাদের এই ফোনটা ফুল চার্জ হতে 21 মিনিট লাগবে। তো আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ওকে করে দিলাম, চার্জার কেবলের মাধ্যমে কানেক্ট করলাম, এখানে চার্জ হতে 21 মিনিট লাগবে সেটা দেখাচ্ছে। আপনার চার্জ পার্সেন্টেজের উপর ডিপেন্ড করে এই লেখাটা আসবে, কত সময় আপনার ফোনের যে ব্যাটারি ফুল হতে সময় লাগবে সেটা এখানে শো করবে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে কিন্তু এই নোটিফিকেশন বা পপ আপটা সেট করতে পারবেন এই শর্টকাটের মাধ্যমে। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর আমার দেখানো নিয়ম অনুযায়ী যদি আপনি ট্রাই করেন তাহলে ইনশাল্লাহ আপনার কোনো ভুল হবে না। এ ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।